আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Europe আসলে একটা ড্রিম বলা যায় আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছে বা যারা আসলে প্রবাসে যেতে চান, এই দেশটাতে যাওয়ার জন্য অনেক মানুষ, অনেক মানুষ আসলে অপেক্ষা করে, অনেক চেষ্টা করে, অনেকভাবে ধোকা খায়, কিন্তু বাস্তবতায় কিন্তু যাওয়াটা খুব কঠিন। কিন্তু হ্যাঁ, আজকে আমরা কথা বলবো যেভাবে আসলে আপনারা যেতে পারবেন এবং যাওয়াটা একটু সহজ, মানে মোটামুটি যাওয়ার সম্ভাবনাটাও একটু ভালো থাকে এবং আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনাটা আসলে নাই বললেই চলে। সেটা হচ্ছে গিয়ে আপনাদের সিজনাল ভিসা। Europe এ যদি সিজনাল ভিসা আপনারা কেউ যেতে পারেন বা যেতে চান বা এই ধরনের যদি লাইন গার্ড পান, তাহলে আমি মনে করি যে Europe যাওয়াটা কিন্তু অনেকটা সহজ হয়েছে এবং আপনারা খুব ভালোভাবে যেতে পারবেন। হ্যাঁ, এখানে কিছু সময়ের ব্যাপার থাকে যে আপনাদের একটু সময় অপেক্ষা করতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে। আপনারা সিজনাল ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন বা অনলাইনে সার্চ করেন, আপনারা হয়তো জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। কারণ আমরা জিনিসটা বলবো, আমাদের কথায় হয়তো আপনারা অনেকেই অসন্তুষ্ট হবেন বা অনেকে ব্যাপারটা বুঝতে পারবেন না, অনেক অনেক ধরনের মন্তব্য করবেন। আসলে মন্তব্য করাটা তো খুব সহজ, কিন্তু বাস্তবতাটাকে জানতে হবে, তারপরে মন্তব্য করলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে portugal. আজকে আমরা পর্তুগালের সিজনাল ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করবো যে কিভাবে যাওয়া যায়, যাওয়ার সুযোগ সুবিধাটা কেমন, বা আমরা কিভাবে চাইলে আপনাদের হেল্প করতে পারবো, এই ব্যাপারগুলো আমি একটু ক্লিয়ার করে আপনাদের তুলে ধরবো। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন যারা আছেন, আর যারা পুরনো আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, চলে যাই আমাদের মেইন কথায় যে Europe এর সিজনাল ভিসাটা, পর্তুগালের যে ব্যাপারটা দেখেন, প্রতি বছর কিন্তু Europe এর বিভিন্ন দেশ, আপনার প্রায় বলা যায় অনেকগুলো দেশই যাদের আপনার ফার্মিং এর লোক দরকার হয়, ফার্মের লোক দরকার হয়, আপনাদের ফ্রুট পিকিং, হাবিজাবি এই টাইপের কিছু ফার্মিং এর লোক দরকার হয়। সেক্ষেত্রে তারা কি করে, সারা বিশ্ব থেকে, শুধু বাংলাদেশ থেকে যে তা না, সারা বিশ্ব থেকে মনে করেন যে তারা অনেক লোক নেয় এই সিজনাল কাজ করার জন্য। সো যারা সিজনাল ভিসা যেতে চান, এটা কিন্তু আপনাদের জন্য বড় একটা সুযোগ। সো আপনাদের একটু চোখ খোলা রাখতে হবে বা আপনাদের একটু ঘাটাঘাটি করে দেখতে হবে যে কখন সিজন আছে, কখন সিজনাল ভিসাটা খুলে। প্রতি বছর আপনার একবার বা দুইবার করে আপনার এক এক দেশের আসলে সিজনের উপরে ডিপেন্ড করে যে পর্তুগালে কখন খোলা থাকবে, তারপর স্পেন আছে, আরো নানান কান্ট্রি আছে। সো আপনারা যদি একটু ভালো করে নজর দেন তাহলে আপনারা জিনিসটা জানতে পারবেন। এবং সিজনাল ভিসাটা নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন বা কোনো মাধ্যমে আপনারা যেতে পারেন, আমি আশা করি যে আপনারা প্রতারিত হবেন না। একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে এবং খরচটাও কম হবে। যেমন আমরা যদি করে দিই, সেক্ষেত্রে আপনি 6 মাসের আপনার সিজনাল ভিসাটা মনে করেন যে আমরা ট্রাই করি দেওয়ার জন্য, চেষ্টা করি, রিজিকে থাকলে হয়, না না থাকলে তো আসলে কিছু করার নেই। সো সিজনাল ভিসাটা পেলে আপনারা অল্প খরচে, নর্মালি Europe এ যেতে যে বড় একটা অ্যামাউন্ট লাগে তার থেকে কিছুটা কমে আপনারা সিজনাল ভিসা যেতেও পারবেন। 6 মাসের ভ্যালিডিটিটা পাচ্ছেন, 6 মাস পরে আপনাদের কাগজটা রিনিউ করে নিতে হবে। সেটা আপনারা যখন ওখানে থাকবেন আপনারা নিজেরাই ব্যবস্থা করে নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা যার মাধ্যমে যাবেন সেই মাধ্যমে হতে আপনাকে কিভাবে কাগজটা করতে হবে, কিভাবে রিনিউ করতে পারবেন বা লয়ার ধরতে পারবেন, এই রাস্তাগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিতে পারবে। সো যারা Europe এ যেতে চান, আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা যদি সিজনাল ভিসা ট্রাই করতে পারেন, আমার মনে হয় ভালো হবে। আদারওয়াইজ তো অনেক ওয়ে আছে, যারা টুরিস্ট ভিসা যেতে চান টুরিস্টে যেতে পারেন, আদারওয়াইজ আপনারা অন্যান্য কাজের অনেক ভিসা অনেকে দিয়ে নিয়ে যায়, কিন্তু এটা হচ্ছে একটা বৈধভাবে আপনারা যেতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। সো আপনারা যারা Europe এ যেতে চান আপনারা জিনিসটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি যদি আপনাদের রিজিকে থাকে চেষ্টা করলে হয়েও যেতে পারে। তো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটি, হয়তো বা তাদের অনেক কোনো কাজে লাগতে পারে, অনেকে যেতে চায় আপনাদের বন্ধু বান্ধবের মধ্যেও তাদের কাজে লাগতে পারে। আমাদের যে কোনো প্রয়োজনে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্লিজ দয়া করে মেসেজ দিয়ে রাখবেন, কারণ আপনারা হুট করে একটা টাইম কল দিলেন, ওই টাইমটা হয়তো বা ব্যস্ত আছি বা ধরতে পারলাম না, তখন আপনাদের কাছে জিনিসটা ভালো লাগে না, আপনারা একটা খারাপ মন্তব্য করেন যে হ্যাঁ, ফোন দিলে ধরে না। আসলে ভাই ফোন দেওয়ার জন্য তো মনে করেন একটা সময়ের দরকার। অনেক ভাই রাত্রে 1টা 2টার দিকে ফোন দেয়, বিদেশ থেকে অনেক ভাই আছে আমার, অনেক অডিয়েন্স আছে আমার যারা হচ্ছে আপনার বাইরে থাকে বা প্রবাসী ভাইরা আছে, তাদের টাইমিংটা একটু মিলে না, তো আপনারা রাত্রেবেলা অনেক সময় কল দেন। দয়া করে ভাইয়ারা কল না দিয়ে আপনারা মেসেজ দিয়ে রাখেন, যদি কথা বলা একান্তই প্রয়োজন হয় আমি কল দিব বা আপনাদের কল দেওয়ার মতো আমি সময় বলে দিব। আদারওয়াইজ আপনি মেসেজ দিয়ে রাখবেন, যে কোনো দেশের ক্ষেত্রে হোক, আপনারা যদি কোনো হেল্প চান মেসেজ দিয়ে রাখবেন, আমি চেষ্টা করবো আপনাদের মেসেজে রিপ্লাই করে আপনাদের হেল্প করার জন্য। তো যাই হোক, আর বেশি লম্বা করবো না আজকের মতো, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।